আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। Bangla news twenty four dot কমের একটি রিপোর্ট, জুলাই আন্দোলনে নারীদের উপর যৌন সহিংসতার তথ্য পেয়েছে জাতিসংঘ। খবরে বলা হয়, জুলাই অভ্যুত্থানের সময় নারী আন্দোলনকারীদের বিরুদ্ধে যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতা চালানো হয়, যার মধ্যে শারীরিক নির্যাতন, কিছু নথিভুক্ত ঘটনা, ধর্ষণের হুমকি ও শারীরিক যৌন নিপীড়নও অন্তর্ভুক্ত ছিল। এসব হামলা ঘটিয়েছে আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের লোকেরা। কিছু নারীকে বেআইনিভাবে আটক, নির্যাতন ও অমানবিক আচরণের শিকার হতে হয়। মূলত নারীদের ভয় দেখিয়ে আন্দোলন থেকে দূরে রাখা এবং আন্দোলনে তাদের ভূমিকা দুর্বল করাই এসব সহিংসতার উদ্দেশ্য ছিল। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংঘটিত ঘটনা প্রবাহ নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার দপ্তরের তথ্যানুসন্ধানে এমন তথ্য উঠে এসেছে। গত বারো ফেব্রুয়ারি প্রকাশ করা ওই প্রতিবেদনে বাংলা ভাষাভাষী পাঠকদের সহজ সহজবোধ্যভাবে বোঝার সুযোগ করে দিতে অনলাইন নিউজ পোর্টালে Bangla news Bangla news twenty four dot কমের সম্পাদকীয় বিভাগে বিভাগ ইংরেজি থেকে হুবহু বাংলায় অনুবাদ করেছে। বাংলায় অনুদিত সেই প্রতিবেদনটি ধারাবাহিকভাবে পাঠকদের কাছে সংবাদ আকারে তুলে ধরা হচ্ছে। আজ থাকতে সে থাকছে সেই প্রতিবেদনের ষষ্ঠ পর্ব। জুলাই গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সমানতালে বিভিন্ন বয়সী নারীরাও অংশ নিয়েছিলেন। এর মধ্যে কলেজ বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী ছিলেন উল্লেখযোগ্য। এসব নারী শিক্ষার্থীর উপর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় হামলা করেছিল ছাত্রলীগের সশস্ত্র কর্মীরা। নারীদের উপর এমন অনেক সহিংসতার বিষয়ে তথ্যানুসন্ধান করেছে ও এইচসিএইচআর। প্রতিবেদনের সারাংশে বলা হয়, বিক্ষোভের প্রথম দিকে অগ্রভাগে থাকায় থাকার কারণে নারী ও মেয়েরা নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগের সমর্থকদের হামলার শিকার হন। তারা বিশেষভাবে যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হন। এর মধ্যে লিঙ্গভিত্তিক শারীরিক সহিংসতা, ধর্ষণের হুমকিও ছিল। কিছু নথিভুক্ত ঘটনা অনুসার অনুসারে আওয়ামী লীগের সমর্থকরা যৌন নির্যাতনও চালিয়েছিল। ও এইচসিএইচআর প্রতিশোধমূলক সহিংসতা হিসেবে যৌন সহিংসতা এবং ধর্ষণের হুমকি সম্পর্কিত অভিযোগ পেয়েছে। সামাজিক ও সাংস্কৃতিক সংবেদনশীলতা এবং বাংলাদেশের যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতা সম্পর্কিত তথ্য কম জানানো চেয়ে চর্চা। তার পরিপ্রেক্ষিতে ওএইচসিআর মনে করে যে তাদের পক্ষে যৌন সহিংসতার সম্পূর্ণ তথ্য নথিভুক্ত করা সম্ভব হয়নি। সংস্থাটি মনে করে, এ ধরনের ঘটনার পুরো বিস্তৃতি নির্ধারণ করতে এবং এর প্রভাব তথ্যানুসন্ধানে আগামী দিনে এর গভীর তদন্ত প্রয়োজন। একই সঙ্গে ভিকটিমদের যে যেন প্রয়োজনীয়তা দেওয়া প্রয়োজনীয় সহায়তা দেওয়া হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সময়কালে সংঘটিত এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো সামগ্রিকভাবে রাষ্ট্রের একটি পরিকল্পিত ও বিস্তৃত দমন নীতির প্রমাণ মিলে প্রমাণ দেয়। এর মধ্যে বেআইনি বেআইনিভাবে শক্তি প্রয়োগ, চিকিৎসা সেবায় বাধা দেওয়া, বেআইনি গ্রেপ্তার, বিচার প্রক্রিয়া ব্যাহত করা এবং কিছু ক্ষেত্রে লিঙ্গভিত্তিক সহিংসতা অন্তর্ভুক্ত ছিল। এসব কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং আন্দোলন দমন, জনগণকে ভয় দেখানো এবং রাজনৈতিক ও নাগরিকদের নাগরিক বিরোধীদের সংগঠিত হয়ে প্রচলিত শাসন ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়ানোর বিষয়টি ঠেকানোর সুপরিকল্পিত কৌশলের অংশ ছিল। ঢাকা সহ সারা দেশের বিভিন্ন স্থানে নারীদের উপর সহিংসতা নিয়ে প্রতিবেদনে বলা হয়, নারী বিক্ষোভকারীরা সরকারি নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ সমর্থিত অস্ত্রধারীদের অস্ত্রধারী ব্যক্তিদের হামলা থেকে রেহাই পায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় ও ইডেন কলেজ কলেজের নারী শিক্ষার্থীদের উপর হামলার পাশাপাশি রাজধানীর যাত্রাবাড়ি, উত্তরা, ধানমন্ডি, মিরপুর সহ অন্যান্য এলাকায় এবং কুমিল্লা, সাভার, সিলেট, রংপুরের মতো শহরেও নারী বিক্ষোভকারীদের উপর হামলার ঘটনা ঘটে। উপরন্তু নারীদের নির্বিচারে গ্রেপ্তার, নির্যাতন ও অন্যান্য মানবিক আচরণের শিকার হতে হয়। সহিংসতা চালানোর সময় নারীদের সঙ্গে কী ধরনের আচরণ করা হতো সেই বিষয়টি বিষয়ে সংস্থাটি বলছে, নারী বিক্ষোভকারীদের শারীরিকভাবে লাঞ্ছিত করার সময় হামলাকারীরা মুখ, বুক, তলপেট ও নিতম্বর মতো নির্দিষ্ট অঙ্গগুলোর উপর আঘাত করে, যা শুধু শারীরিক যন্ত্রণা দেওয়ার উদ্দেশ্য ছিল না, বরং লাঞ্ছিত ও হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে পরিচালিত হয়েছে। এসব ঘটনা এসব হামলার সময় নারীদের উদ্দেশ্য করে প্রকাশ অপ্রকাশযোগ্য গালি ইত্যাদি অবমাননাকর শব্দ ব্যবহার করা হয়। আওয়ামী লীগ, ছাত্রলীগের সদস্য এবং পুলিশ কর্মকর্তারা নারীদের ধর্ষণ ও জোরপূর্বক নগ্ন করা এবং অন্যান্য যৌন যৌন সহিংসতার হুমকি দেন। এই ছিল ধারাবাহিক প্রতিবেদনের অংশ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।